আওয়ামী লীগের পর এবার বিএনপিকে নিষিদ্ধ করার কড়া হুঁশিয়ারি দিলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
Awami League, B N P bye bye, তাদেরও আমরা নিষিদ্ধ চাই। এখন আসলে এগুলো হচ্ছে মাইনাস টু ফর্মুলা। যারা ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে, এখন কিন্তু বিএনপিকে নিষিদ্ধ করার জন্য কিন্তু স্লোগান উঠেছে।
বিএনপি কি নিজেই নিজের ফাঁদে পা দিল, অথবা বিএনপি কি এখন এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির দয়া দাক্ষিণ্যের বশবর্তী হয়ে রাজনীতি করবে, রাজনীতি টিকিয়ে রাখবে? এই প্রশ্ন উঠতে শুরু করেছে।
সরকার পড়েছে বিপাকে, কিন্তু সবচেয়ে বেশি বিপাকে পড়েছে বিএনপি। আওয়ামী লীগের পর বিএনপি টার্গেট হতে পারে, এটা বিএনপি বুঝতে পারছে। এবং এই যে এখন যারা মাঠে আছেন, বিশেষ করে ইসলামপন্থী দলগুলো, নাগরিক পার্টি, এদের মূল টার্গেট হচ্ছে যে আগে আওয়ামী লীগকে বিদায় করো, পরে বিএনপিকে বিদায় করবো, তারপরে আমরা ক্ষমতায় বসে আনন্দে জীবনযাপন করবো।
এরপরে আসলে কি, মানে এর পরের দাবিটা কি হতে যাচ্ছে? তারা কি আবারও মাঠে নামবে? আবারও কি যমুনা, শাহবাগ আর বিভিন্ন জায়গা ব্লকেড কর্মসূচি এরকম দিবে? বিএনপির অবস্থান কি থাকবে?
এখন যে বিষয়টি আসলে প্রকৃতপক্ষে বিএনপির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে বা বিএনপির জন্য অনেকেই মনে করছেন যে তাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন ভঙ্গ হতে শুরু করেছে। এখন এর পরবর্তীতে বিএনপি আসলে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবে এটি তাদের রাজনৈতিক একটি বিষয়।
আজকে আওয়ামী লীগের নেতাদেরকে যেভাবে জায়গায় জায়গায় দৌড়াইয়া দৌড়াইয়া পিটানো হয়, দৌড়াইয়া দৌড়াইয়া মারা হয়, এই সেম পরিণতি আজকে যারা উপদেষ্টা পরিষদে আছে তাদেরও হবে। এই ভবিষ্যৎবাণী করে রাখলাম। আমাদের আইন উপদেষ্টা এটা হাড়ে হাড়ে বুঝতে পারতেছেন এদের যে কি পরিণতি হবে আগামী দিনে, সেটা শুধুমাত্র চোখে দেখলে আপনারা বিশ্বাস করবেন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ায় অভিনন্দন জানিয়েছে।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
আওয়ামী লীগ নিষিদ্ধ এই প্রশ্নটি আসার পর সরকার পড়েছে বিপাকে, কিন্তু সবচেয়ে বেশি বিপাকে পড়েছে বিএনপি। এখন বিএনপি কেন বিপাকে? কারণ বিএনপির কারণেই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না, কারণ বিএনপি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে। এখন আওয়ামী লীগ বিএনপি সারা জীবন রাজনীতি করেছে, মোটামুটি বিরোধী ছিল। নব্বই দশকে এরশাদ বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ বিএনপি আবার এক ছিল, হাত ধরে ধরে রাজনীতি করেছে তারা তখন এরশাদ সরকারের পতনে। কিন্তু বিগত পনেরো বছর শাসনে দুই দলের মধ্যে দূরত্ব বেড়েছে প্রবলভাবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে কিন্তু বিএনপি নাই এখন। কিন্তু কেন নাই? কারণ বিএনপি মনে করে যে রাজনৈতিক সমাধান নয় এটা। কারণ জামাতকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ একটা ভুল করেছিল এবং জামাতকে নিষিদ্ধ করে পর জামাত আবার প্রবলভাবে ফিরে এসছে। আওয়ামী লীগও যদি একই কায়দায় তাকে নিষিদ্ধ করা হয় সেও প্রবলভাবে ফিরে আসবে। সুতরাং সে মনে করে যে সরকার শক্তি প্রয়োগ করে যদি এটা করে বা কোনো চাপের মুখে পড়ে এটা করে, তাহলে সেটা রাজনীতির জন্য খারাপ হবে, বিএনপির জন্য খারাপ হবে। এখন তারা মূলত পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করে এই বিএনপি সিদ্ধান্ত নিয়েছে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না।
তো এখন যেমন আরেকটা হলো আওয়ামী লীগের পর বিএনপি টার্গেট হতে পারে, এটা বিএনপি বুঝতে পারছে। এবং এই যে এখন যারা মাঠে আছেন, বিশেষ করে ইসলামপন্থী দলগুলো, নাগরিক পার্টি, এদের মূল টার্গেট হচ্ছে যে আগে আওয়ামী লীগকে বিদায় করো, পরে বিএনপিকে বিদায় করবো, তারপরে আমরা ক্ষমতায় বসে আনন্দে জীবনযাপন করবো। এবং এই টার্গেট তারা ঠিকই বুঝতে পারছে। আরেকটা হলো যে বিএনপির উপর কিন্তু রয়ের চাপ আছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা। কারণ ভারতীয় গোয়েন্দা সংস্থা চায় না যে ইসলামপন্থী কোনো দল ক্ষমতায় আসুক এবং এসে তার দেশের জন্য হুমকি তৈরি হোক, জঙ্গিবাদের উত্থান ঘটুক, যার ফলে তারা চায় যে আওয়ামী লীগ ক্ষমতায় না আসতে পারলেও বিএনপি আসুক, সমস্যা নেই, কিন্তু প্রধান বিরোধী দল আওয়ামী লীগ থাকুক, একটা চেক এন্ড ব্যালেন্স। কিন্তু কোনোভাবেই তারা ইসলামী শক্তি উত্থান চায় না। তো যার ফলে এটা বিএনপি বুঝতে পারছে। এখন যদি বিএনপি ক্ষমতায় যায়, তাকে এই ক্ষমতায় টিকে থাকতে হলে কিন্তু ভারত বিরোধী হয়ে টিকে থাকাটাও কিছুটা কষ্টকর, এবং সেটা বিএনপি জানে। যার ফলে র এর সাথে চেক এন্ড ব্যালেন্সের মাধ্যমেও তাকে রাজনীতিতে থাকতে হবে। এটা ছাড়া আরেকটা হলো সেনাবাহিনী, কারণ সেনাবাহিনীও চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। তারা অলরেডি একটা প্রস্তাব দিয়েছিল, সেটা হলো রিফাইন্ড আওয়ামী লীগ, বিকল্প আওয়ামী লীগ, শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে একটা আওয়ামী লীগ যেখানে বিতর্কিত মানুষ থাকবে না। অর্থাৎ সেনাবাহিনীও চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। সুতরাং বিএনপির ক্যালকুলেশন হচ্ছে তার নিজের সুবিধার জন্য সে আওয়ামী লীগকে মাঠে চায়, হ্যাঁ, সেনাবাহিনীকে হাতে রাখার জন্য আওয়ামী লীগকে চায়, ভারতীয় গোয়েন্দা সংস্থাকে হাতে রাখার জন্য আওয়ামী লীগ চায়, এবং বিএনপি মনে করে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে কিন্তু জামাতের চেয়ে আওয়ামী লীগ ভালো। কেন ভালো? কারণ তারা জামাতের বন্ধু ছিল আগেও, কিন্তু জামাত তাদেরকে যেভাবে ল্যাং মেরেছে এবং ভবিষ্যতে আরো বড় ল্যাং মারতে পারে, এটা তাদের মাথায় আছে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে বিএনপি এবং জামাত তাদের ভোট এক ক্যাটাগরিতে। আমাদের দেশের রাজনীতি হচ্ছে আওয়ামী লীগ অ্যান্টি আওয়ামী লীগ। সুতরাং বিএনপির ভোট টানলে জামাত টানবে, আওয়ামী লীগ টানবে না। সুতরাং সে মনে করে জামাতের চেয়ে আওয়ামী লীগ থাকাটাই তার জন্য বেটার। এখন এই ক্যালকুলেশনে বিএনপি কোনোভাবেই চায় না যে আওয়ামী লীগ সরে যাক, কারণ আওয়ামী লীগ সরে গেলে তার একটা ওই চূড়াবালের মধ্যে সে পড়ে যেতে পারে, যে উপরে ঠিকই ফিটফাট দেখা যাচ্ছে কিন্তু এখানে ভিতরে গর্ত, পা দিলে সব শেষ। এবং এই কারণে সে চায় না যে আওয়ামী লীগ মাঠ থেকে চলে যাক, সে চাক মা আওয়ামী লীগ থাকুক, তবে বিরোধী হিসাবে থাকুক। এবং এই ক্যালকুলেশনে আশা করা যায় যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না সরকার, কারণ বিএনপি আমাদের দেশে বড় একটি শক্তি, এবং যদি করেও থাকে বিএনপিকে টেক্কা দিয়ে, তাহলে সেটার ফলও ভালো হবে না, এবং আগামী রাজনীতিতে বিএনপি আওয়ামী লীগ এক হয়ে যেতে পারে, এক ফরম্যাটে আসতে পারে, এটা অসম্ভব কিছু নয়।
আজকে আওয়ামী লীগের নেতাদেরকে যেভাবে জায়গায় জায়গায় দৌড়াইয়া দৌড়াইয়া পিটানো হয়, দৌড়াইয়া দৌড়াইয়া মারা হয়, এই সেম পরিণতি আজকে যারা উপদেষ্টা পরিষদে আছে তাদেরও হবে। এই ভবিষ্যৎবাণী করে রাখলাম। আমাদের আইন উপদেষ্টা এটা হাড়ে হাড়ে বুঝতে পারতেছেন। ছোট পোলাবানের মধ্যে আছাড় খেয়ে ক্ষমতার যে দাম্ভিকতা, ক্ষমতা প্রদর্শনের যে সুযোগ, এই সুযোগটা নিতে গিয়ে উনি যে কি ভুলটা করছেন, আর আমাদের যে ইন্টারিমের প্রধান উপদেষ্টা উনি যে একটা আত্মসম্মানের মধ্যে পৃথিবীব্যাপী নোবেল বিজয়ী হিসেবে ওনার যে সম্মানটা ছিল, উনিও এই পোলাপানের মধ্যে আছাড় খেয়ে সেই সম্মানটা অলরেডি হারিয়েছেন। বিশ্বব্যাপী বাংলাদেশে আজকে যা কিছু হচ্ছে এই সব কিছুর জন্য দায়ী করা হচ্ছে কাকে? ডক্টর ইউনূসকে। কারণ ডক্টর ইউনূসকে সবাই চিনে, বাকি যারা আছে উপদেষ্টা পরিষদে তারা তো বিশ্বব্যাপী সেরকম পরিচিত না, তাদেরকে কিন্তু কেউ চিনে না। আন্তর্জাতিক বিশ্ব চিনে ডক্টর ইউনূসকে, আর আজকের বাংলাদেশের এই পরিস্থিতির জন্য ডক্টর ইউনূসকেই সবাই দায়ী করে যাচ্ছে। অথচ এই যে গেমগুলো হচ্ছে এগুলো আসলে ইউনূসের হাতেও নাই, এগুলো আসিফ নজরুলের হাতেও নাই, এগুলো যে কার হাতে আছে এটাই কেউ সুনির্দিষ্ট করে বলতে পারতেছে না। বাস্তবিক অর্থে পূর্ব থেকেই আমরা বলে আসছিলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা কোনোভাবেই সম্ভব না, এবং যারা বর্তমানে ক্ষমতায় আছে তারাও খুব ভালো করেই জানে আওয়ামী লীগ নিষিদ্ধ করা তাদের কাজও না, তাদের পক্ষে সম্ভব না। মূলত যে গেমটা প্লে করা হইলো বিএনপিকে এক ধরনের রাজনৈতিক চাপে ফেলানোর জন্য, বিএনপি যেন দ্রুত নির্বাচন চাইতে না পারে, তাদের ছাড়া এরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া শুরু করছে। এই প্রমাণ দেওয়ার জন্যই কিন্তু তারা শাহবাগে ঘুমাইয়া পড়ছিল, বসে পড়ছিল, ঠান্ডা পানি জলকামা নানা কাহিনী, তাদেরকে গরম থেকে রক্ষা করার জন্য ঠান্ডা পানি ছিটানো হয়েছে। এরকম নজির কিন্তু বাংলাদেশে নাই, এরকম কিন্তু দেখা যায় নাই কখনো। বরং যারা আন্দোলন করে তাদেরকে গরম পানি ছিটানো হয়, সেখানে এদেরকে গরম থেকে রক্ষা করার জন্য ঠান্ডা পানি ছিটানো হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। এইভাবে অতীতে শিক্ষকরা যখন তাদের বিভিন্ন ন্যায্য দাবি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন মুখী হইল, তাদেরকে সেখান থেকে ঠেকানোর জন্য, সেখান থেকে সরানোর জন্য ডিএমপি থেকে ঘোষণা দেওয়া হইল যে প্রধান উপদেষ্টার বাসভবন মুখী এবং আরো তিনটা চারটা প্লেসকে নির্দিষ্ট করে দেওয়া হইলো, এই জায়গাগুলোতে সকল প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ। কিন্তু সেই জায়গাগুলোতেই পরবর্তীতে এই আন্দোলনকারীরা কিন্তু আন্দোলন করলো, তাদেরকে বরং নানাভাবে সরকারি সহযোগিতা দেওয়া হইলো, তাদের খাবার দাবারের ব্যবস্থা করা হইলো, এমনকি কথিত আছে যে তাদেরকে বুফে ডিনার পর্যন্ত করানো হয়েছে। এটা ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় কয়েকটা ভিডিও ঘুরে বেড়াচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে আন্দোলনকারীরা ইন্টারকন্টিনেন্টালে গিয়ে পেট ভরে বুফে খাচ্ছে। দেখার বিষয় হইলো তাদের যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনটা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন ছিল। বাস্তবে আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হইল না। আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে তারা আওয়ামী লীগকে জাস্ট ঠেকানোর জন্য সাময়িকভাবে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রেখে মূলত বিএনপিকে তারা একটা মেসেজ দিল যে বিএনপি যেন নির্বাচন নির্বাচন করে তাদেরকে কোনো রকম চাপে ফেলানোর চেষ্টা না করে। তারা বুঝাইতে চাচ্ছে যে রাজনৈতিক ঐক্য ছাড়াও তারা অনেক সিদ্ধান্ত নিতে পারে, সেখানে তাদের বিএনপির দরকার নাই। আর যেহেতু একমাত্র বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগই স্বাধীনতার প্রতিনিধিত্ব করে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, এই দুইটা দলই, এই দুইটা দলের প্রধানরাই এই বাংলাদেশের স্বাধীনতার পিছনে তাদের অগ্রণী ভূমিকা ছিল। এই আওয়ামী লীগ বিএনপি তাদের মধ্যে অসংখ্য মুক্তিযোদ্ধা আছে, তারা বাংলাদেশের স্বাধীনতার মূল্যটা বুঝতে পারে, যার কারণে তারা কিন্তু এই ছোট ছোট পোলাপানের মধ্যে আছাড় খেয়ে পড়ে নাই। তাদেরকে শাহবাগে জড়ো করানোর জন্য নানা চেষ্টা করা হয়েছে, তাদেরকে টেম্পো স্ট্যান্ড পার্টি, হ্যান ত্যান পার্টি, নানা অপবাদ দেওয়া হয়েছে ইতিপূর্বে, কিন্তু শাহবাগে তাদেরকে নেওয়ার জন্য নানা কূটকৌশলের আশ্রয় নিছিল এরা। এক পর্যায়ে যখন তারা বিএনপি থেকে কোনো সাড়া পেল না, তখন তারা কি করলো, তারা তখন বলা শুরু করলো যে বিএনপিকে আমরা দেখিয়ে দিব আওয়ামী লীগ নিষিদ্ধ করে। তাদের বিভিন্ন গ্রুপে, টেলিগ্রামে যে জামাত অধ্যুষিত শিবির পরিচালিত যে গ্রুপগুলো আছে, সোশ্যাল মিডিয়ায় জামাত নিয়ন্ত্রিত এই ছাত্রদের নিয়ন্ত্রিত যে গ্রুপগুলো আছে, সেগুলোতে রীতিমতো বিএনপিকে তুলোধুনা করা হইল।
বিএনপি ছাড়া তারা অনেক কিছু করতে পারে। বিএনপি যে বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল, এটা তারা মানতে রাজি না। তাদের ধারণা তারা এখন সংখ্যাগরিষ্ঠ, কারণ তারা শাহবাগে যাক যেখানেই যাক তারা পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার পায়, আরাম আয়েশ করে বরং পকেট মানি নিয়ে সেখান থেকে ফিরে আসতে পারে। এই জায়গাটা তারা পাচ্ছে, এই সুযোগটা তারা পাচ্ছে, এই জন্য তারা মনে করতেছে যে তারাই এখন সংখ্যাগরিষ্ঠ। এখন তাদের মূল টার্গেট হচ্ছে বিএনপি আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশের রাজনীতি থেকে দূরে সরিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের যে অংশীদারিত্ব, এই অংশীদারিত্বটাকে কিভাবে চাপিয়ে রাখা যায়, এই কৌশলের অংশই হচ্ছে এই আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা।
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হলো? না দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ায় অভিনন্দন জানিয়েছে, আনন্দ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে আমরা আনন্দিত যে বিলম্ব হলেও গত রাতে অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদী সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মানবতা বিরোধী অপরাধের বিচার দ্রুত করার এবং বিচার কার্য নির্বিঘ্ন করার স্বার্থে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ এবং তার সঙ্গে যুক্ত সব সংগঠনের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। তো যে পরিস্থিতির মধ্য দিয়ে গত রাতে জরুরি বৈঠকের মধ্য দিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। তার আগে এনসিপি, জামাত তারা আন্দোলন করছিল শাহবাগ ব্লকের, তারপরে ইন্টারকন্টিনেন্টালের সমাবেশ, এক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। এক ঘন্টা সবই বোঝাই যাচ্ছিল যে কি হচ্ছে না হচ্ছে, যারা আন্দোলন করছে তারা জানে যে কি হচ্ছিল। কেউ কেউ বলেন যে এটা ফ্রেন্ডলি ম্যাচ হয়েছে। তো সেই ম্যাচে থাকলো এনসিপি, থাকলো জামাত, থাকলো হেফাজত থাকলো, কিন্তু বিএনপি থাকলো না। বিএনপি তার নিজের অবস্থানটা আলাদাভাবে রেখে সরকারের এই সিদ্ধান্তে তারা সন্তোষ প্রকাশ করলো। কিন্তু আওয়ামী লীগের বিচার, অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হলো না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো বিচার না হওয়া পর্যন্ত। এখন আওয়ামী লীগের বিচার কি হওয়া উচিত কি উচিত না? বিএনপি বলছে যে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত এবং এই ব্যাপারে আইনগতভাবে, অর্থাৎ আইন করে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল আছে, সেই ট্রাইব্যুনালের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশ সংশোধন করে করা যেতে পারে, সরকার সেই উদ্যোগ নিচ্ছে। কিন্তু সেই কারণে সরকার কিন্তু বলেনি যে আওয়ামী লীগ নিষিদ্ধ, বলছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। আপাতত যারা আন্দোলন করছে তাদের একটা সান্ত্বনা যে তাদের আন্দোলনের মুখে সরকার এটি করেছে। কিন্তু আবার প্রশ্ন আসছে এই যে এটা নিয়ে কি সরকার কি আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নের সম্মুখীন হবে? আওয়ামী লীগের কার্যক্রম তো এমনিতেই নেই, আওয়ামী লীগ কি বাস্তবে কোথাও মিছিল, সমাবেশ, মিটিং করছে অন্যান্য রাজনৈতিক দলের মতন? সেটা তো করছে না, তারপরও নিষিদ্ধ। তাহলে কেন? লাভটা কি হলো? মানে যেখানে যার অস্তিত্ব আপাতত নেই সেখানে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেওয়ার দরকার কি ছিল? সেটা আইন করে আওয়ামী লীগের বিচার করতে পারতো। তো সেই সময়টা না নিয়ে এই তড়িঘড়িভাবে এই প্রশাসনিক আদেশটা কি এমন দরকার ছিল? কেউ কেউ বলছে ওই যে আব্দুল হামিদ, আব্দুল হামিদ চলে গেল, এর ফলে ক্ষুব্ধ হয়েছে। তো আব্দুল হামিদের যাওয়া এটা হলো সরকারের একটা আইন শৃঙ্খলা জনিত ব্যর্থতা বা প্রশাসনিক ব্যর্থতা। সংশ্লিষ্ট মন্ত্রণালয় হচ্ছে এর দায় তারা নিতে হবে এবং এই ব্যাপারে তারা উচ্চ পর্যায়ের একটা কমিটিও করেছে যে কিভাবে গেল, কেমনে গেল, নানান রকম প্রশ্ন এখন আসছে। কিন্তু তিনি তো চলে গেছেন। আবার যিনি বাসায় অবস্থান করছেন, যার বিরুদ্ধে তেমন দুর্নীতি, টাকা পাচারের অভিযোগ নেই, সে সেলিনা হায়াত আইভিকে আবার আটক করা হলো। এখন এর মধ্য দিয়ে যেটা হলো যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত হলো। আওয়ামী লীগ যদি রাজনীতির মাঠ থেকে সরে যায়, লাভ কার? লাভ এনসিপির, লাভ জামাত ইসলাম। তারা শক্তিশালী রাজনৈতিক অবস্থান নিয়ে হয় সরকারে অথবা সরকারের বাইরে থাকতে পারবে। আওয়ামী লীগ নামক শক্তিটা সরে গেল। আওয়ামী লীগ যে সরে গেল, আন্তর্জাতিক মহল কি বলবে? সরকারের প্রেস সেক্রেটারি বলছে যে না, তাদের ব্যাপারে কোনো মানে বিশ্ব কোনো এমন কোনো দরদি না যে তাদেরকে রাখতে হবে। তো সব মিলায় এখন বিশ্ব কি প্রতিক্রিয়া জানাবে কি জানাবে না, কোন অবস্থান নেবে, কোনো কিছুই বোঝা যাচ্ছে না। পরবর্তীতে অ্যামনেস্টি, জাতিসংঘ বা অন্যরা যখন কি বক্তব্য দেবে এই বিষয়ে, তখন বোঝা যাবে আসলে তাদের অবস্থানটা কি। কিন্তু আপাতত কি এমন কোনো পরিস্থিতি ছিল কিনা যে কারণে রাস্তায় নামতে হলো? রাস্তায় নেমেছে কারা? নেমেছে এনসিপি, কিন্তু এনসিপির সেই সংখ্যাটা ছিল খুবই কম। এনসিপির সামনে ছিল, পেছনে শক্তি জমায়েতটা করেছে সাংগঠনিকভাবে নেতাকর্মী দিয়ে, সেটা হচ্ছে জামাত, তারপরে হেফাজত। এনসিপি আগের পাঁচই আগস্টেও যেমন তারা সামনে ছিল, পেছনে ছিল অন্যান্য জনতা, বিএনপি, জামাত সহ অন্যান্য শক্তি। এবারেও কিন্তু দেখা গেল যে এনসিপি দলগতভাবে কিন্তু খুব সাংগঠনিকভাবে খুব শক্তিশালী, হাজার হাজার মানুষ তাদের পিছনে আছে, সেটা কিন্তু না, তাদের শক্তিটা যোগান দিল জামাত এবং হেফাজত। তো সামনে রাজনীতির মেরুকরণটাও পরিষ্কার হলো যে মেরুকরণটা কি হবে। আর বিএনপি নিজেকে গুটিয়ে রাখলো। এই আন্দোলন, এই সিদ্ধান্ত, সরকারের এই সিদ্ধান্তকে বিএনপি সমর্থন করলো, কিন্তু রাজপথে নেমে ওই যে ফ্রেন্ডলি ম্যাচে তারা কিন্তু অংশ নিল না। এটা কিন্তু সিগনিফিকেন্ট। অর্থাৎ বিএনপি অন্য কারোর আন্দোলনে তারা সমর্থন দিয়ে নামবে পেছনে পেছনে, সেটা করবে না। বিএনপি তার নিজের অবস্থান থেকে যেটা মনে করে সেটা নিয়ে নামবে। এটা একটা তার নিজস্ব একটা যে স্বতন্ত্র সত্তা বা অস্তিত্ব, সেটা কিন্তু তারা জানান দিল যে তারা অন্য কারোর উস্কানি হোক বা যৌক্তিক আন্দোলন হোক সেখানে পা দেবে না। দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি সেই অবস্থানটা পরিষ্কার করলো। তবে এখন বলা যেতে পারে যে বিএনপি একটু একঘরে হয়ে গেল, এরকম একটা দাবি আদায় হলো, সেখানে উল্লাস প্রকাশ করছে এনসিপি, জামাত, হেফাজত, সেখানে বিএনপি নাই। এতে কি রাজনৈতিকভাবে বিএনপি ক্ষতিগ্রস্ত হলো? এই আলোচনাটাও কিন্তু চলছে। আবার অন্যদিকে আওয়ামী লীগের এক অর্থে তার সুবিধা হলো, সে বলতে পারবে যে তার তাকে নির্বাচনে অংশ করতে হচ্ছে না, তার উপর অগণতান্ত্রিক সিদ্ধান্ত নেওয়া হলো, নিষিদ্ধ করা হলো, নানান অভিযোগ দিতে পারবে। যদি আওয়ামী লীগকে এই নির্বাচনে পার্টিসিপেট করার অনুমতিও দেওয়া হতো, তাহলে কিন্তু আওয়ামী লীগের যে অবস্থা, সাংগঠনিক অবস্থা, তাতে কিন্তু সুবিধা করতে পারতো না, তাতে তার জামাতেরও পরে অবস্থান হতো এবং নির্বাচনের মাঠে দাঁড়াইতেই পারতো কিনা, স্বাভাবিক রাজনীতি কার্যক্রম করতে পারতো কিনা, সেটাও কিন্তু মানে অনেক প্রশ্ন সাপেক্ষ। বিএনপি জামাতের তোপে টিকতে পারতো না আওয়ামী লীগ, ফলে তার নিরাপত্তাজনিত অবস্থার কারণে আওয়ামী লীগ হয়তো নির্বাচনে বহু জায়গায় প্রার্থী দিতে পারতো না, প্রার্থীরা নির্বাচন করতে পারতো না। ফলে এক অর্থে আওয়ামী লীগের যে ভঙ্গুর একটা অবস্থা, সেটা কিন্তু প্রকাশিত হতে পারতো যদি আওয়ামী লীগকে বলা হতো যে ঠিক আছে তোমরা ইলেকশন করে দেখাও তোমাদের কত ক্ষমতা। এখন সেটা দেখাতে হলো না। অন্যদিকে তারা আন্তর্জাতিক অঙ্গনের তাদের মিত্র দেশ বা শক্তিগুলোর সহানুভূতি অর্জনের চেষ্টা করবে। সেই চেষ্টাটা করতে যে উল্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বদনামের ভাগিদার হয় কিনা, যারা আন্দোলন করলো তারা উল্টা চাপে পড়ে কিনা, এরকম অনেকগুলো জটিল প্রশ্ন কিন্তু সামনে।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।